ভাই শাহজাহান, শাহজাহান, ও শাহজাহান, মোবাইলটা মোবাইলটা দে। তোরটা সার্চ দেয় ইউটিউব
কিসে
সাদেশ ডাব্লিউ ডি।
এর থার্ড টাপলো না কিন্তু মারি দিন, হ্যাঁ
দেখি যে আমার লাইটটা হচ্ছে না।
বেড়ে গেছে।
মারি দিন। কি রে মোর হেড না না খাড়ায় থাকা তো একটা জায়গায় হেড না মোহন কি বলতো। হুম হুম।
কিয় এভরিওয়ান, কিং ভাইয়ের লাইভ স্ট্রিমটা সবাই লাইক ফলো করে দাও, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। যদি দশ জন ওয়াচিং হয় এই মুহূর্তে তাহলে আমরা টিম কোড দিব ভাই, বলে দাও। টিম কোড দেবো যদি দশ জন ওয়াচিং থাকে তাহলে টিম কোড দেবো।
একজন।
লাইকটা কমপ্লিট করো ভাই, দশটা লাইক, মাত্র দশটা লাইক ভাই, দশটা লাইক কোনো বিষয় না ভাই। দরকার পড়ে দুই তিন আইডি দিয়ে দুই তিনটা লাইক দিয়ে দাও, তাও হবে। আর নোটিফাই লিখো ভাই, নোটিফাই লিখে দাও, নোটিফাই নোটিফাই লিখে ইউআইডি কমেন্ট করো ভাই, নোটিফাই লিখে ইউআইডি কমেন্ট করো।
এ ভাই, স্ট্রিম করতেছে কিনা?
কিং ভাই, কিং ভাই।
ও,
এমপি ফোরটি কিং নাইম আলম, নাইম আলম ভাই।
ভাই এদিক কি দিল আমারে?
Team on. Teams are dropping. Let's see where they land.
আমরা সেন্টোর সাথে ল্যান্ড করবো, ঠিক আছে? সেন্টোর সাথে ল্যান্ড করে।
Head to the vending machine.
Remon একটু দেখে ফেলো, ভালো করে পোস্ট দিও, ঠিক আছে?
ভাই
আর ভাই আপনার সাবস্ক্রাইবারদের বলে দিন তাড়াতাড়ি দশটা লাইক করতে, কারণ নেক্সট ম্যাচে যদি দশটা ওয়াচিং থাকে অবশ্যই আমরা কিল করে দিয়ে দেবো। তাহলে ফার্স্ট টাইম কই গ্র্যান্ড মাস্টার লবিতে ভাই অনেক এনিমি এখানে, কিন্তু তোমরা একটু দেখো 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 দেখো।
Heads up! Enemy dropping close.
এই ঘরটা এই ঘরটা দখল করো, এই ঘরটা দখল করো, প্রথম করে ভেন্ডিং এর ঘরটা দখল করো।
পিসি ধরে পিসি
ওই এই ঘর থেকে কেউ বের হয় না, এই ঘর থেকে কেউ বের হয় না। প্রচুর প্লেয়ার কিন্তু। সামনের ঘরে চলো, এই ঘরে কিছু নাই।
Got a gun!
Long A player আছে, লং এ প্লেয়ার আছে ভাই, ঘরের ভিতর থাকো, ফাইট হবে একটা। এখানে দুই দুইটা স্কোয়াড নাম। এই যে আরেকটা নামছে, একটা গেছে। Good shot, good shot. সামনের ঘরে একটা সিঙ্গেল প্লেয়ার আছে, আসো যদি রাশ দিতে পারো। করে কে যাবে আমার সাথে? ও ভাই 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 আরাফাত ভাই গেছে। Full damage, full damage, full damage.
মরে যাবে।
মার মার ড্যামেজ, গুলাল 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 গুলাল। Revive revive.
গ্লুয়াল রিভাইভ দেন, রিভাইভ দেন।
Thanks.
বাহ,
মেডি করে মেডি করে মেডি করে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আস্তে ধীরে আস্তে ধীরে আস্তে ধীরে। এ রিমন রিমন আমাদের প্লেয়ার আসছে রিভাইভ দে। শাবাশ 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 শাবাশ।
এই জলদি যান, জলদি যান, আপনি যান।
Double kill.
এদিকে আসেন, এদিকে আসেন। ওই ঘরের উপরে উঠছে ভাই, ঘরের উপরে উঠছে, এদিকে আহেন এদিকে আহেন। দাঁড়ান দাঁড়ান, ওর কাছে শর্ট রেঞ্জের গান কে এটা নিয়ে নি, এটা নিয়ে নি আগে, শর্ট রেঞ্জের গান নিয়ে নি। ভাই এই যে ঘর থেকে বের হইছে, ঘর থেকে বের হইছে, ঘর থেকে বের হইছে। ওইদিকে ওইদিকে আছে, ডান দিকে আছে, ডান দিকে আছে। রাজ দেন, রাজ দেন, রাজ দেন ভাই, ভাই রাজ দেন। Down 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 down. Okay okay, খালি।
Quadra takedown. Your team's absolutely on fire.
আর ভাই এদিকে এসে পড়েন।
ভাই তাড়াতাড়ি সবাই লাইক কমেন্ট করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন ভাই।
ড্রাইভার যাচ্ছে পয়সা।
ওকে, এদিকে আরেকটা প্লেয়ার ছিল তো, কোথায় গেল ভাই? তাড়াতাড়ি দশটা লাইক কমপ্লিট করে দেন। আমরা এদিক থেকে রোটেশন নেবো আর কি, ইয়ের দিকে, ওই যে মার্ক ইলেকট্রিক দিকে একটা আমরা ইয়ে করবো, রোটেশন নেবো। আচ্ছা বিএসকে কি আছে নাকি নাই? বিএসকে থাকলে তো ভালো হইতো। আচ্ছা এইবার না হয় স্নাইপিং না করলাম।
I'm being hunted.
BSK এ হাত মারছে কার উপরে? আচ্ছা রিমনের উপরে মারছে, প্যারা নেই। আচ্ছা বিএসকে একটা আছে, আরেকটা বিএসকে পেলে Mark করেন তো।
Resources here.
বিএসকে তো এখানে আছে না? আরেকটা বিএসকে, এই হান্টার প্লেয়ার আছে, হান্টার প্লেয়ার, হান্টার প্লেয়ার আছে কই? মারেন মারেন। আরে আরাফাত ভাই কি করলেন আপনি? হান্টার প্লেয়ার এভাবে মারলেন? আর হান্টার প্লেয়ার কি ভয় পান নাকি?
চার।
ওকে ভাই কি নিলাম।
এই শ্যাম ভাই আমার সাথে আমরা চলেন।
চলো চলো চলো, বিএসকে কি আরেকটা নাই? বিএসকে আচ্ছা চলো, আ- আ- আপাতত আমি এসি দিয়ে চালাই।
আরে আরে ভাই খুঁজে পাইলে তোমার দিবা না নাকি ও বাল আমরা চালাবা?
না ভাই তোমরা এই বিএসকে চালাবো না ভাই, তোমরা কি চুরি করো আমার ভাই।
ইজি একটু তোর না কোথায়
এ স্ট্রিমে কিন্তু স্ট্রিমে কিন্তু আমাদের সাবস্ক্রাইবার দেখতেছে কে কি চুরি করবে আজকে দেখা যাবে ভাই। যে কোন কি চুরি করবে বিশ্ব স্যারের চুরির হিসাবটা দেবো ওরে। ভাই কমেন্টে বলতে বলেন, ওই ভাই সাবস্ক্রাইবারদের কমেন্টে বলতে বলেন যে আমরা কি নোবেল পুরস্কারটা চোরকে কিভাবে দিব, বাসায় গিয়ে দিয়ে আসবো নাকি ওনাকে আমাদের কাছে এনে তারপর সম্মানে মানে গিয়ে ওনার মানে কাপটা বুঝিয়ে দেবো আর কি।
প্রথমে পাবে শ্রীরাম বা।
Resources here.
ওদের বোঝা এত দৌড় আছে।
এটার উপর টোকেন আছে, এটার উপর উঠবো কিভাবে? তার একটা বুদ্ধি পাইছি, এই যে এই যে এই যে উঠে গেছি।
আচ্ছা,
ট্রিক্স এন্ড ট্রিপস লও ভাই, চলো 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 জুনাই এসে বসো তো। মার্সের দিকে কি এখন যাওয়া ঠিক হবে? যাই, পরে দেখা যাবে বাকিটা।
ওই যদি আছে তুইও দিতেছিস।
বেড়ে গেল সব লোক।
সবাই আহো, যাও যাও।
Follow me.
ওকে, আস্তে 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 আস্তে। এটা কার একটা লুট বক্স ভাই, মনে হয় উপরে থেকে লাফ দিয়ে আত্মহত্যা করতে ভাই। আমার সাবস্ক্রাইবারদের একটু দেখাও যে লুট বক্সটা দেখাও। এ বেন্ডিং এর দিকে একটা প্লেয়ার গেছে, বেন্ডিং এর দিকে একটা প্লেয়ার গেছে। ফার্স্ট টাইম আসো ভাই, ভাই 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 ভাই
Enemy spotted.
ভাই আসো ভাই, বেন্ডিং এর দিকে একটা প্লেয়ার গেছে, বেন্ডিং এর দিকে একটা প্লেয়ার গেছে।
হ্যালো এসটিএম ভাই, আপনার এই ভাইরাল ভয়েস গুলো দিলে তো ভাইরাল হয়ে যায়।
হ্যাঁ
হ্যাঁ,
One team's gone.
ওরে ভাই Wipe out.
Looks like their flame snuffed out.
আপনার ভয়েস গুলো দেন, ভয়েস গুলো দিলেই তো ভাইরাল হয়ে যাবে।
ভয়েস দিব
ভয়েস দেন, ভয়েস দেন, ট্রেন্ডিং ভয়েস দেন।
ভাই কমেন্টে, কমেন্টে তোমরা, তোমাদেরকে একটা চ্যালেঞ্জ দিতেছে, ঠিক আছে? কমেন্টে তোমরা এমন তোমাদের স্কোয়াডের একটা ছবি দাও, ঠিক আছে? দেখতে চাই যে আমাদের থেকেও প্রো প্লেয়ার আছে নাকি তোমাদের টিমে, বা তোমাদের টিমে মানে খেলে। কারো গ্রুপে গিয়ে স্ক্রিনশট নিয়ে ওগুলো কিন্তু দেওয়া যাবে না ভাই, নিজস্ব প্লেয়ার লাগবে। দেখে কার কার আছে ভাই, নিজস্ব প্লেয়ার থাকলে দেখি তো একটা স্ক্রিনশট মেরে দেখান দেখি। ওইখান থেকে একটা স্ক্রিনশট নিলাম, নিয়ে মনে করেন ছাইড়া দিলাম কমেন্টে, এইটা হবে না ভাই, নো চিটিং। থাকলে কমেন্টে একটা।